السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله. أيها الأحبة، نحن إن شاء الله الآن نحل الوحدة السادسة الصلاة من كتاب العربية بين يديك. سلسلة العربية بين يديك এই কিতাবের ষষ্ঠ যে ওয়াহদা আছে আল কিতাবুল আউয়াল, প্রথম কিতাবের, সেখানটার আজকে আমরা সমাধান করব। কামা নারা ফি শাশা, যেমনটি আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি, আর রজুল ইয়াসজুদ وهذا صورة المسجد هنا، وهذه جماعة من الناس يقومون أمام الله سبحانه وتعالى صفا فصفا. أولا الحوار الأول، প্রথমে আমরা আল হিওয়ারুল আউয়াল প্রথম সংলাপটি দেখব। অনজুর তাকান দেখুন, ওয়াস্তামি' শুনুন, ওয়া আইদ এবং নিজে নিজে পুনরাবৃত্তি করুন। মোস্তফা ওয়া কুসাই এই দুই ব্যক্তির মধ্যে সংলাপ হচ্ছে। আইনা তুসাল্লি as-সালাওয়াতিল খামস, আইনা কোথায়, তুসাল্লি তুমি নামাজ আদায় করো, as-সালাওয়াতিল খামস পাঁচ ওয়াক্ত নামাজকে, পাঁচ ওয়াক্ত নামাজকে তুমি কোথায় আদায় করো, এটা জিজ্ঞাসা করেছে এই মুস্তাফা কুসাইকে। ওসাল্লি আইনা দিয়ে প্রশ্ন হলে জায়গার নাম চাইবে কিন্তু, হ্যাঁ, আইনা দিয়ে যত প্রশ্ন হবে সবার উত্তরে ফি দিয়ে তারপরে যেই জায়গাটা সেটা দিতে হবে। আইনা মানে কোথায় দিয়ে যত প্রশ্ন হলে আমরা উত্তরে ফি দিয়ে তারপর জায়গার নামটা উল্লেখ করব। আর তোসাল্লি যেহেতু দিয়েছে, উত্তরের সময় আমরা বলবো ওসাল্লি। যে প্রশ্নটা শুরুতে তা থাকে যে ফেলটার, আমরা তার উত্তর দিতে গেলে তার বদলে আমরা হামজা দিয়ে বলবো। হ্যাঁ, যদি পেশ থাকে তায়ের মধ্যে তাহলে আমরা হামজার মধ্যে পেশ দিয়ে বলবো তোসাল্লি, তাহলে উত্তরে হবে ওসাল্লি। ওসাল্লি তুসাল্লি তুমি নামাজ আদায় করো, আর ওসাল্লি আমি নামাজ আদায় করি। আর যদি জবর হয় যেমন তাদখুলু, তাহলে আমরা ওই হামজাটার মধ্যে জবর দিব আদখুলু। আইনা তোসাল্লি তুমি কোথায় নামাজ আদায় করো, as-সালাওয়াতিল খামস পাঁচ ওয়াক্ত নামাজ। as-সালাওয়াতি বহুবচন, এক বচনে হলো as-সালাতু, আল খামস এটা অর্থ হলো 5। ওসাল্লি আমি নামাজ আদায় করি, আজ-যোহরা জোহরকে, ওয়াল আসরা ওয়াল মাগরিবা ওয়াল ইশা, আমি জোহর, আসর, মাগরিব এবং আয়েশা সালাতকে আদায় করি, ফি মসজিদি বেলাল, মসজিদে বেলালে। মোস্তফা ওয়া আইনা তুসাল্লিল ফাজরা, ওয়া আইনা আর কোথায়, তুসাল্লি তুমি নামাজ আদায় করো, আল ফাজরা, উসাল্লিল ফাজরা ফিল বাইত, উসাল্লিল ফাজরা ফিল বাইত, আমি বাড়িতে ফজরের নামাজকে আদায় করি। মোস্তফা লিমাযা তুসাল্লিল ফাজরা ফিল বাইত, লিমাযা কেন, তুসাল্লি নামাজ আদায় করো, আল ফাজরা ফজরকে, ফিল বাইত বাড়িতে। বাড়িতে কেন তুমি নামাজ আদায় করো? তো বাড়িতে করো কেন? কারণ হলো কোসাই বলতেছে লা আসমাউল আযান, লা আসমাউল, লা না, আসমাউ আমি শুনি, আল আযান আজানকে, এত ঘুমিয়ে থাকি যে আমি আজানটা শুনতে পাই না, তার কারণে আমার দেরি হয়ে যায়, আমাকে বাসায় নামাজ আদায় করতে হয়। মোস্তফা হাল তাস্তাইকিযু মুতাআখিরান, হাল তাস্তাইকিযু তুমি কি জাগ্রত হও, মুতাআখিরান দেরি করে, তুমি কি দেরি করে জাগ্রত হও ঘুম থেকে? নাম জি, বাদা সালাতিল ফাজরি, জি বাদা পরে, সালাতিল ফাজরি ফজরের নামাজের পরে আমি ঘুম থেকে উঠি। মোস্তফা কি মশওয়ারা দেয়, পরামর্শ দেয় শুনুন। ইস্তাইকিজ মুবাক্কিরান, সকাল সকাল ঘুম থেকে ওঠো। ইস্তাইকিজ ঘুম থেকে ওঠো, মুবাক্কিরান সকাল সকাল। লা আস্তাতি, আমি তো পারি না, লা আস্তাতি আমি পারি না। আমালু ফিল লাইল, আমালু আমি কাজ করি, ফিল লাইল রাতে, আমি রাতে কাজ করি মানে নাইট শিফটে কাজ করি আর কি। মোস্তফা দাইল মুনাব্বিহা বিজানিবিক, দ রাখো, আল মুনাব্বিহা এই যে এটা আল মুনাব্বিহ অ্যালার্ম ঘড়ি, বিজানিবিক তোমার পাশে, দাইল মুনাব্বিহা বিজানিবিক তোমার পাশে রাখো অ্যালার্ম ঘড়িকে, অ্যালার্ম ঘড়িকে তোমার সাইডে রাখো। কোসাই হাযিহি ফিকরাতুন তাইয়্যিবাহ, এটা একটি ভালো পরামর্শ, এটা একটা ভালো চিন্তা, সৎ চিন্তা। হাযিহি এটা, ফিকরাতুন চিন্তা ভাবনা, তাইয়্যিবা সুন্দর। জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ তাআলা তোমাকে উত্তম বিনিময় দিক। যে কেউ সৎ পরামর্শ দিলে, সুন্দর পরামর্শ দিলে তাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করে বলবো জাযাকাল্লাহু খাইরান, জাযাকাল্লাহু খাইরান।
আইয়ুহাল আহিব্বা, ওয়াল আন আল মুফরাদাত, এখন আমরা মুফরাদাত গুলো শিখবো, শব্দাবলী গুলো শিখবো। আজ-জহর যখন সূর্যটা মাঝ বরাবর থাকে, আল আসর যখন সূর্যটা পশ্চিম দিকে ঢলে যায়, আল মাগরিব যখন সূর্যটি ডুবে যায়, হ্যাঁ, আল আইশা ডুবা যাওয়ার পরেও যখন রাত্রি অন্ধকার ঘনীভূত হয়ে আসে। ওয়াদা সে রাখে, ওয়াদা সে রাখতেছে, দেখুন। ইয়াসমাউ সে শুনে, ইয়ামালু সে কাজ করে, ইয়ামালু সে কাজ করে, ইয়াস্তাতিউ সে পারে, ইয়াস্তাতিউ সে পারে, ইয়াস্তাতিউ সে পারে। আল-লাইল রাত, আল-লাইল রাত। তো দিনের আরবিটা কি আপনারা একটু লিখে ফেলুন। বিজানিবিক তোমার পাশে, বিজানিবিক তোমার পাশে, বিজানিব, জানিবুন অর্থ পাশ, কা তোমার, বি মানে সাথে, বিজানিবিক তোমার পাশেই, হ্যাঁ, যেমন আনা বিজানিবিক আমি তোমার পাশেই, হুয়া বিজানিবিক সে তোমার পাশেই, আল কুরসি বিজানিবিক চেয়ার তোমার পাশেই। এভাবে আমরা অনেক জুমলা তৈরি করতে পারি। আল মুনাব্বিহ অ্যালার্ম ঘড়ি, মুনাব্বিহুন অ্যালার্ম ঘড়ি, অ্যালার্ম ঘড়িকে আরবিতে বলা হয় মুনাব্বিহ। এই তাদরিব, এই যে সওয়ালাতগুলো আছে সেগুলোকে আপনারা কমেন্ট বক্সে লিখে ফেলুন। মাস-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজগুলোকে কিভাবে বলতে পারি? সালাতুল ফাজরি ওয়াজ যহরি, হ্যাঁ, ওয়াল আসরি ওয়াল মাগরিব ওয়াল ইশা। মাযা ইউসাল্লি কুসাই ফি মসজিদ বিলাল, কুসাই মসজিদ বিলালে কোন কোন সালাত আদায় করে, কি সালাত আদায় করে? সালাতুজ যহর ওয়াল মাগরিব ওয়াল আসর, হ্যাঁ, ওয়াল মাগরিব ওয়াল ইশা। ماذا يصلي في البيت؟ لماذا يصلي الفجر في البيت؟ لماذا কেন يصلي সে আদায় করে আল ফাজর ফিল বাইত বাড়িতে, لأن يصلي الفجر في البيت لأنه يستيقظ متأخرا সে দেরি করে ঘুম থেকে ওঠে। মান ইয়াস্তাইকিযু বা'দা সালাতিল ফাজর, কে সালাতুল ফাজরের পরে ঘুম থেকে ওঠে? কোসাই। হ্যাঁ, এখানে আইনা তুসাল্লি আনতা সালাওয়াতিল খামস, তুমি কোথায় পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করো? উত্তরটি আপনি কমেন্ট বক্সে উল্লেখ করে দিন। আল হেওয়ারু সানি, এখানে আমাদের দ্বিতীয় হেওয়ার, আল হেওয়ারু সানি ইসাম এবং সালেহ দুজনের মাঝে।
আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। ইসাম, আনা মুসাফিরুন ইলা মক্কা। আনা মুসাফিরুন, আমি মুসাফির, ভ্রমণকারী, ইলা মক্কা, মক্কায়। ইলা আইনা আনতা মুসাফিরুন, ইলা আইনা কোথা, কোন দিকে বা কোথায়, আনতা মুসাফিরুন তুমি ভ্রমণকারী, তুমি কোথায় ভ্রমণ করবা? আমি তো মক্কায় ভ্রমণ করব, তুমি কোথায় ভ্রমণ করবে? আনা মুসাফিরুন ইলাল মাদিনা, সালেহ বলতেছে যে আমি মদিনায় ভ্রমণ করব। লিমাযা আনতা মুসাফিরুন ইলা মক্কা, লিমাযা আনতা মুসাফিরুন ইলা মক্কা, তুমি মক্কায় কেন ভ্রমণ করবে? লিসসালাতি ফিল মসজিদিল হারাম, আমি মক্কায় ভ্রমণ করব এই জন্য যাতে আমি মসজিদে হারামে নামাজ আদায় করি। ওয়ালিমাযা আনতা মুসাফিরুন ইলাল মাদিনা, তুমি কেন মদিনায় ভ্রমণ করবে? লিসসালাতি ফিল মসজিদিন নববী, লিসসালাতি নামাজের আদায়ের জন্য, ফিল মসজিদিন নববী, নববী, হ্যাঁ, ফিল মসজিদিন নববী, আমি মসজিদের নববীতে নামাজ আদায় করবো সেজন্য। আইনা সাতুসাল্লিল জুমআ, আইনা সাতুসাল্লি আল জুমআ, তুমি জুমার নামাজকে কোথায় আদায় করবে? ফিল মসজিদিল হারাম, ফিল মসজিদিল হারাম, মসজিদে হারামে ইনশাআল্লাহ। ওয়া আইনা সাতুসাল্লিল জুমআ, তুমি জুমার নামাজকে কোথায় আদায় করবে? ফিল মসজিদিন নববী, নববী ইনশাআল্লাহ, ফিল মসজিদিন নববী ইনশাআল্লাহ, মসজিদে নববীতে আল্লাহ চাহে তো। কাইফা সাতুসাফিরু ইলাল মাদিনা, তুমি মদিনায় কিভাবে ভ্রমণ করবে? আরকাবু তাইরা, আরকাবু আত-তাইরা, আরকাবু আমি আরোহণ করব, আত-তাইরা বিমানে। والآن صفحة যে শব্দাবলীগুলি আছে, মক্কা, মাদিনা, মুসাফিরুন ভ্রমণকারী, দেখুন হ্যাঁ, বিয়াদিহি ফি ইয়াদিহি হাকিবা, ইয়ারকাবু আরোহণ করে, ইয়ারকাবু রাকিবা ইয়ারকাবু আরোহণ করে। আল মসজিদুল হারাম, আল মসজিদুন নববী, সালাতুল জুমআ, ইমাম সাহেব খুতবা দিচ্ছেন দাঁড়িয়ে, ওয়ান্নাসু ইস্তামিউন মানুষেরা শুনতেছে। তাইরা, হাদিহি তাইরা, এটা হলো বিমান। হুনাকা আসইলা, এখানে কিছু প্রশ্নগুলো আছে, এগুলো উত্তরগুলো আপনারা কমেন্ট বক্সে উল্লেখ করে দেবেন, ইনশাআল্লাহ আমরা দেখব সেগুলোকে। এখন আল হিওয়ারু সালিস, সাদেক এবং সাবের দুই বন্ধুর মধ্যে। হাযা আযানুল আসরি, এটা আসরের আজান। হাযা আযানুল আসরি, হাযা এটা আযানুল আসরি আসরের আজান। হাইয়া বিনা ইলাল মসজিদ, চলো মসজিদে যাই। হাইয়া বিনা ইলা, এর দ্বারা উদ্দেশ্য হলো যে চলো যাই, হ্যাঁ, হাইয়া বিনা ইলা দিয়ে চলো চলো যাই। এরপরে আমরা হাইয়া বিনা ইলার পরে আমরা জায়গার নাম বললেই সেটা একটা ই বুঝাবে, হ্যাঁ, একটা জায়গার কোথায় যাওয়া বোঝাবো। যেমন মাসালান হাইয়া বিনা ইলাল সুক, চলো বাজারে যাই। হাইয়া বিনা ইলাল মাকহা, চলো কফি শপে যাই। হাইয়া বিনা ইলাল মাদ্রাসা, চলো মাদ্রাসায় যাই। হাইয়া বিনা ইলাল মালআব, চলো খেলার মাঠে যাই। হাইয়া বিনা ইলাল হক, হাইয়া বিনা ইলাল মাজরা, ইলাল হক, চলো আমরা খেতে যাই, আমাদের যে ক্ষেত আছে বাগান আছে সেখানে যাই। এভাবে হাইয়া বিনা ইলাল গাদির, ইলাল বারাকা, চলো আমরা পুকুরে যাই, কূপের কাছে যাই। এগুলো আমরা দিয়ে কিন্তু অনেক জুমলা তৈরি করতে পারি। এভাবে হাইয়া বিনা ইলা দিয়ে আমরা বোঝাবো কি কোন দিকে যাওয়া, যদি কাউকে প্রস্তাবনা দেওয়া হয় সেটা। আনা উসাল্লি ফিল বাইত, আনা উসাল্লি আমি নামাজ আদায় করব, ফিল বাইত বাড়িতে। الصلاة في المسجد أفضل, সাবির। الصلاة নামাজ, ফিল মসজিদি মসজিদে, আফদল অধিক বরকতময়। আল মসজিদু বাঈদ, সাদেক এতেদার করে। আল মসজিদু বাঈদ, মসজিদ তো দূরে। সাবির আল মসজিদু করিব, মসজিদ নিকটে। হাল আনতা মারিদ, হাল আনতা মারিদ, তুমি কি অসুস্থ? লা আনা বিখাইর, না না না, আমি ভালো আছি, সুস্থ আছি। আনতা কাসলান, আনতা কাসলান, তুমি হলে অলস। আনতা কাসলান, তুমি হলে অলস। হাযা সাহিহ, এটা ঠিক। আসিফ, হ্যাঁ আমি দুঃখিত ভাই। আনা যাহিবুন ইলাল মসজিদ, সাবের বলে কি? আনা যাহিবুন ইলাল মসজিদ, আমি মসজিদে যাচ্ছি। আনা যাহিবুন মানে আমি যাচ্ছি, এটা কি নিকটবর্তী ভবিষ্যৎ বোঝানোর জন্য ব্যবহার হয়। আনা যাহিবুন আমি গমনকারী, মানে আমি যাচ্ছি, ইলাল মসজিদ, মসজিদে। ইনতাজির, একটু অপেক্ষা করো না। ইনতাজির, হ্যাঁ ইনতাজির অপেক্ষা করো। আনা যাহিবুন মাআক, আনা যাহিবুন মাআক, আমিও তোমার সাথে যাচ্ছি। আনা যাহিবুন মাআক, আমিও তোমার সাথে যাচ্ছি। এভাবে আমাদের হয়ে গেল। এখানে কিছু সওয়ালগুলো আছে, হ্যাঁ এই সওয়ালগুলোকে আমরা দেখতে পারি। ইয়ান্তাজির অপেক্ষা করতেছে। সুরত দেখে, ছবি দেখে আমরা টের পাচ্ছি যে আর রজুল ইয়ান্তাজির, এক ব্যক্তি অপেক্ষা করতেছে। সাহিহ, এটা আলামতে সাহিহ, সহির চিহ্ন, সহির চিহ্ন হলে টিক চিহ্ন দেওয়া হয়। কারিব নিকটে, এই রাজুলটি ব্যক্তিটি নিকটে আছে। বাঈদ দূরে, দেখুন এই শিশুটি কিন্তু দূরে আছে। মারিদ অসুস্থ, কাসলান অলস, অলস আলসে, যাহিবুন গমনকারী, আসিফুন দুঃখিত। যাহিবুন গমনকারী, আসিফুন দুঃখিত।
এই হলো আমাদের আল ওয়াহদা আস-সাদিসা মিন কিতাব আল আরাবিয়া বাইনা ইয়াদাইক এর যে আল মাওদু আস-সালাহ, এর নিয়ে তিনটি সংলাপ রয়েছে, ছোট্ট ছোট্ট সংলাপ, সেই সংলাপগুলো এখানে একটু আরেকটু মজার আছে প্রিয় বন্ধুরা। বেশ কিছু জুমলা দেখবেন এখানে বেশ সুন্দর করে ইয়ে আছে, বেশ কিছু মুফরাদাত আর রয়েছে এখানে। দাইল মুনাব্বিহ বিজানিবিক, তোমার পাশে অ্যালার্ম ঘড়িকে রাখো। হ্যাঁ, দিহি ফিকরাতুন তাইয়িবা, এটা সুন্দর ভাবনা, সুন্দর চিন্তা, হ্যাঁ সুন্দর পরামর্শ। তো আমরা এখানে দাইল মুনাব্বিহের জায়গায় এগুলাকে যে কোনো কিছুকে আমরা বলতে পারি। দাইল কুরআনা বিজানিবিক, দাইল কিতাবা বিজানিবিক, দাইল সাহিফাতা বিজানিবিক, তোমার পাশে পেপারকে রাখো। দাইল ফাকিহাতা বিজানিবিক, তোমার পাশে ফল ফ্রুটকে রাখো। দাইল শায়া, দাইল শায়া বিজানিবিক, তোমার পাশে চাকে রাখো। হ্যাঁ, তাহলে এইটা কি হবে? কফিকে তোমার পাশে রাখো, কমেন্ট বক্সে লিখে দাও বন্ধুরা। দাইল মা বিজানিবিক, পানিকে তোমার পাশে রাখো। দাইন নাযারাতা বিজানিবিক, তোমার পাশে চশমাকে রাখো। এখানটায় আমরা অনেকগুলো এভাবে জুমলা তৈরি করতে পারি। আনা যাহিবুন ইলাল মসজিদ, আমি মসজিদে গমনকারী, আমি মসজিদে যাচ্ছি। এই মসজিদের বদলে এই যাহিবুন ইলাল মসজিদ, আনা যাহিবুন ইলা দিয়ে কোনো দিকে যাওয়ার উদ্যত হয়েছে, হ্যাঁ কোনো দিকে যাওয়ার উপক্রম হয়েছে এমনটি বোঝায়। আল মসজিদের জায়গায় আমরা এই সমস্ত আলফাজগুলোকে ব্যবহার করতে পারি। আনা যাহিবুন ইলাল মাদ্রাসা, আমি মাদ্রাসায় গমন করতেছি, যাচ্ছি। আনা যাহিবুন ইলাল বাইত, আমি বাড়িতে যাচ্ছি। আনা যাহিবুন ইলাল মুসাল্লা, আনা যাহিবুন ইলা মক্কা, আনা যাহিবুন ইলাল মাদিনা, আনা যাহিবুন ইলা শাক্কা, আমি ফ্ল্যাটে যাচ্ছি, ফ্ল্যাটে যাচ্ছি। এখানে কিছু ই আছে, শব্দ আছে, তো এগুলাকে আমরা এভাবে সহজেই কিন্তু সুন্দর করে আমরা আমাদের পড়াগুলোকে রপ্ত করতে পারি এবং বারবার বারবার মুমারাসা করলে ইনশাআল্লাহ দেখা যাবে যে আমরা অনেক ভালো করে আরবি বলতে পারতেছি। আল্লাহ তাআলা আমাদের জন্য আরবি ভাষাকে সহজ করুন। দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।